আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই চকলেট কালারের ফুলদানিতে হলুদ রং করব। দেখেন, হলুদ কালার দিয়ে রং করতেছি। আস্তে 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 রং করতে অনেক সময় লাগে। মানে এক সাইড শুকানোর পরে আরেক সাইডে করতে হয় ধরে ধরে। দেখেন আমার এই ফুলদানিটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজবুত সুন্দর। কালারটাও মানাইছে, হলুদ ফুল দেওয়ার পরে রং ফুলদানিটা অনেক সুন্দর লাগতেছে। দেখেন, একটা কালারই দিছি হলুদ, চকলেট কালারের উপরে। এখানে হলুদ কালার দিয়ে ডিজাইন করে মালা বানাই দিলাম ফুলদানির উপরে। এভাবে রং করে দিলে ফুলদানিগুলো অনেক সুন্দর লাগে। আমি এত কষ্ট করে ফুলদানি বানাই, সবাইকে দেখাই, শিখাই, মানে শেখানোর মতো করে বানাই যে সবাই যাতে শিখতে পারে। ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর সুন্দর ফুলদানি হয়। আমি এই ফুলদানিটা বানাইছি একটা রঙের কোটা দিয়ে। কিভাবে বানাইছি সব সম্পূর্ণ ভিডিও আগে দেওয়া আছে। এখন শুধু রঙের উপরে ডিজাইন করতেছি, ওইটাই দেখাইতেছি। এই রংটা করাতে যে কত সুন্দর লাগতেছে ফুলদানিটা। আমার কাছে এরকম ফুলদানি, কলসির মতো এরকম ফুলদানি ভালো লাগে।
এটুকু দেওয়ার পরে নিচ দিয়ে আর একটা চেনের মতো টেনে দিব, দেওয়াতে অনেক সুন্দর লাগে। ফুলদানি রং করতে গেলে রং অনেক নষ্ট হয়, তাই অনেকগুলা ফুলদানি একসাথে করে পরে রং কিনে আনতে হয়। এখানে নিচের সাইডটুকু একটা রঙের কোটা, ছোট রঙের প্লাস্টিক রঙের কোটা দিছি, আর উপরে দিছি বোতল কাইটা দিয়ে কলা বানাইছি। আমি নিচের সাইডে একটু দিয়ে দিব এভাবে, দেখেন। এই নিচে একটু হলুদ রং দিয়ে দিলাম, এটা দেওয়াতে অনেক সুন্দর। উপর সাইডে আবার একটু করে দিলাম, ডিজাইন করে দিলাম। এটা দেওয়াতে ফুলদানি আরো বেশি ফুটে উঠছে। দেখেন, এই যে এই উপরে আর একটা ইয়ে দিলাম। উপরে এরকম করছি, নিচে ওইরকম করে দিতেছি।